খুব সংক্ষিপ্ত পরিসরে ইসলামের জীবনী থেকে আমরা কিছু লাইফ লেসন নিয়ে আসবো আমরা কি শিখতে পারি ইসলামের জীবনী থেকে প্রথম যেই লেসনটা আমরা উল্লেখ করতে চাই সেটা হচ্ছে ইসলাম খুব বড় মনের মানসিকতার অধিকারী ছিলেন বড় মনের বড় হৃদয়ের অধিকারী ছিলেন তিনি সবার জন্য ছিলেন ইউজ টু থিঙ্ক বিয়ন দ্য ন্যারো বড কখনো ন্যারো মাইন্ডেড ছিলেন উনি সবাইকে অ্যাকোমোডেট করতে চাইতেন তিনি আলামী বিশ্ববাসীর জন্য রহমান যদি দেখি মক্কাতে সঙ্গবদ্ধ মদিনাতে সংঘবদ্ধ যেখানে তিনি ছিলেন সংঘবদ্ধ ছিলেন এবং আমাদের জন্য ইউনাইটেড থাকনের শিক্ষাটা তিনি বারবার বলেছেন বিচ্ছিন্ন আলাদাভাবে জীবনযাপন করো সংবদ্ধ জীবনযাপন তিন নম্বর যে শিক্ষাটি আমরা পাই রসুলের জীবনে থেকে সেটা হচ্ছে তিনি পিস লাভার ছিলেন শান্তি কেন কখনো সংঘাতে সহজে বিরোধে জড়াতে চাইতেন সময় শান্তি প্রতিষ্ঠা তিনি অগ্রগামী ছিলেন আমরা যদি দেখি যে কোরাইশদের সাথেও কিন্তু তিনি পিস ট্রিটি করেছেন শান্তি চুক্তি সাহাবারা রাজি হচ্ছিলেন তিনি করেছেন মদিনায় এসে তিনি মদিনা চার্টার করেছেন মদিনা সনদ করেছেন ইহুদিদের সাথে একসাথে থেকেছেন কিন্তু মদিনা সনদ ভঙ্গ হয়েছে যখন তারা বিশ্বাসঘাতকতা করেছে তার মানে তিনি সবসময় শান্তির পক্ষে ছিলেন তো আমরা যারা নবীজির উম্মদ বলে নিজেদেরকে দাবি করি আমরা যেন সবসময় শান্তি কামি হই আমরা শান্তির পক্ষে থাকি এটা আমাদের জন্য শিক্ষা চার নাম্বার যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে হি ওয়াজ দা ফ্ল্যাগ বেয়ার অফ জাস্টিস ন্যায় যেখানে সত্য যেখানে ইনসাফ জাস্টিস যেখানে তিনি সেটা তার প্রমাণ আমরা দেখি বিশ বছর বয়সে তিনি যখন যুবক তখন তিনি হেলফুল ফজুল নামে যুব সংগ্রহ করেছেন উদ্দেশ্য কি ছিল মাল মজলুম জিদ্দার দলের আমরা সবসময় মাজলুমের পক্ষে থাকবো জালেমের বিরুদ্ধে কোনো জালেম যেন কোনো ব্যবসায়ীকে ভিন্দে কাউকে যেন ঠকাতে না মজলুমের পক্ষে লড়বার জন্য তিনি এটা করেছেন তার মানে ইনসাফ জাস্টিস ন্যায় পরায়ণতার পক্ষে তিনি সবসময় কাজ করেছেন সবসময় ন্যায় পরায়ণতার পক্ষে

কারণ স্ট্রাগল ইজ দ্য পার্ট অফ আওয়ার লাইফ আমার নবী স্ট্রাগল করেছেন তিনি সংগ্রাম করেছেন তো সংগ্রাম আমাদের জীবনের অংশ এই শিক্ষাটা আমরা ছয় নম্বর যে শিক্ষাটি আমরা পাই এটা হচ্ছে রাসুল সাহা ইসলাম ব্যক্তিগত জীবন অত্যন্ত সৎ ছিলেন যে কারণে যে কোরআসা রাসুল সাহা ইসলামের বিরোধিতা করতো তারাই রাসুল সাহা ইসলামকে উপাধি দিয়েছিল আর সদিক আল আমিন সত্যবাদী আমরদ্দা যেদিন তিনি হিজরত করবেন সেদিন তিনি তার ঘরে রাসুল সাহা আলী রাদুল্লাহ তালা ঢুকে রেখে গিয়েছে কারণ ওনার কাছে মক্কার অনেক লোকেরা আমানত রেখেছিল সেই আমানতগুলো বুঝিয়ে দিতে আলিরাজুল্লাহ তাল আহ্ন তিন দিন সময় লেগেছিল এত পরিমাণে ডিপোজিট ছিল আমার মতের বিভিন্ন জিনিসপত্র ছিল সেগুলো আলিরাজুল্লাহ তাল আহন বুঝিয়ে দিয়ে তারপরে কতটা আমানতদার ছিলেন আমাদের প্রিয় নবী এবং ওনার এই ব্যবসায় আমানতদারিতে মুগ্ধ হয়েই কিন্তু খাদিজা রাজাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন তো তার উন্মত হিসেবে আমাদের উচিত সত্যবাদী সৎ এবং আমানতদার হওয়ার চেষ্টা করা সাত নম্বর যে শিক্ষাটি আমরা রাসুল জীবনে থেকে পাই সেটা হচ্ছে রাসুল ইসলামের একটা ফ্রেন্ডলি ইন্টারাকশন ছিল তার ফলোয়ারদের সাথে গুড ইন্টারাকশন হতে ফলো আমাদের অনেক লিডারদের মধ্যে একটা পসি ভাব থাকে যে আমি সব জানি আমার ফলোয়াররা কিছুই জানে না আমার সিমের লোকেরা কিছুই জানে না করতে কারোর কাছ থেকে ভালো কাজের পরামর্শ আসে পলিসি মেকিং তাদের কথা হচ্ছে একটা লিডারের বৈশিষ্ট্য আট নাম্বার যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে রফিসুল ইসলাম হেভিলি ফোকাসড ছিল তার মিশনে সেই যে মক্কায় তিনি তাহুদের বাণী প্রচার করতে শুরু করেছেন রিসালাতের বাণী প্রচার করতে শুরু করেছেন আখিরাতের কথা মানুষকে প্রচার করতে শুরু করেছেন তার যে দাওয়াতের ফোকাস এই ফোকাস থেকে কোন প্রলোভন কোন লোভ কোন স্ট্রাগল কোন বিপদ রফিসুল ইসলামকে চুল পরিমাণ নাড়াতে পারে আমরা যদি জীবনে সফল হতে চাই আমাদের ফোকাস ঠিক রাখতে ফোকাস থেকে আমরা নড়ে গেলে কিন্তু আমরা সফলতা দেখা পাবো

তার কমিও অনুপম চরিত্রের মাধ্যমে তিনি মানুষের মন জয় করেছেন এই গুণাবলী যেন আমরা আমাদের সব শেষে শিক্ষকের কথা বলবো সেটা হচ্ছে সাকসেশন ম্যানেজমেন্ট এ গুড লিডার প্রডিউসেস গুড লিডার একজন ভালো নেতা শুধু ফলোয়ার তৈরি করেন সে আরো নতুন নেতা তৈরি করে যে দেখি অ্যাসোসিয়েশন এতকালের পরে আমাদের লিডারশিপ নিয়ে কোনো ক্রাইসিস হয় সেখানে দাঁড়িয়ে গিয়েছে আবু বাকার ক্যামেরা তাদের লতলান্ত ক্যামেরা আমাদের খালিফা বাড়ি

সর্বোচ্চ নমুনা কর তার সম্মান আমাদের সম্মান তাকে যখন গালি দেওয়া হয় তার বিরুদ্ধে যখন কটু কথা বলা হয় আমরা যেন তখন প্রতিবাদ করি লেখনের মাধ্যমে বক্তব্যের মাধ্যমে একত্রিত হয়ে বিভিন্ন ইভেন্টস করার মাধ্যমে তাকে সাস্থমে রেখে শিক্ষা যেন আমরা আমাদের বাস্তব জীবনে কাজে লাগাই আমরা অন্যের কাছে পৌঁছাই আমরা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেই এবং রাসুল এই শিক্ষা যেন আমরা আমাদের অমুসলিম ভাই বোনদের কাছে পৌঁছাতে পারি আমরা যেন রাসুল আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসি আমরা যেন বেশি বেশি রাসুল সাহা ইসলামের করি তার রেখে দেওয়া শিক্ষা এবং আদর্শ যেন আমরা মেনে চলতে পারি আল্লাহ আমরা সবাইকে কথাগুলো পার্ট অফ আওয়ার ভিশন ডু লিসন